আপনি জনপ্রতিনিধি, ত্রাণ নিয়ে গেলেন, কি হয়েছিল সেদিন?
বলতে পারছি না, আমাদের উপরে হামলা হয়েছে, সব তৃণমূল গুন্ডারা সব হামলা করেছে।
আচ্ছা।
আমি শঙ্কর ঘোষ দুজনের উপরে ওদের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা দিদির লোক, আমরা টিএমসি, বিজেপি, এখানে কেউ থাকবেন না, আপনারা এখান থেকে যান, নাহলে খারাপ হবে। ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই। গাড়ির দরজা খোলার চেষ্টা করে, তারপরে জানলার কাঁচ ভেঙে দেয়, পাথর ছুঁড়ে মারে,
হুম।
আঘাত হয়। এখানে ফ্র্যাকচার হয়েছে তিন জায়গায়, মেজর ফ্র্যাকচার। কথা বলার নিষেধ আছে, বললে ব্যথা করছে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে বললেন যে আপনি নাকি আপনার সামান্য চোট লেগেছে।
উনি তো সবটাই ছোট সামান্য এগুলোই বলেন, ওনার চোখে কোনোটাই বড় ঘটনা নাই। যত ঘটছে পশ্চিমবাংলায়, এখানে জঙ্গলের রাজত্ব চলছে, তাই বলছে।
আপনার কর্ম আপনার কর্মীদের জন্য কোনো বার্তা থাকবে যারা আপনার সাথে রাজনৈতিক লড়াইয়ে ময়দানে থাকে? আপনি অসুস্থ, অনেকে খোঁজ নিচ্ছে,
ভীষণ
কর্মীদের জন্য কিছু বলবেন? আপনার কর্মী
কর্মীরা সবাই রাস্তায় আছেন, আমি তাদের তাদের প্রতি খুবই কৃতজ্ঞ। ওরা সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, আদিবাসীরা রাস্তায় নেমেছেন। ওদিন সাঁওতাল বলে ওকে আদিবাসী বলে কটাক্ষ করেছে, গালাগালি দিয়েছে। আজকে আমাদের আদিবাসী সম্প্রদায় রাস্তায় নামছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
প্রধানমন্ত্রী ফোন করে টুইট করেছেন, জেপি নাড্ডা টুইট করেছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, আমাদের স্বাস্থ্যমন্ত্রী পার্টির আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মাননীয় জেপি নাড্ডাজি, কিরেন রিজিজু এসেছিলেন, এখানে রাজ্যপাল এসেছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, উনিও এসে দেখা করে গেছেন। আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় ওখানকার যে বিপ্লব দেব, উনি এসেছিলেন। আমাদের দীর্ঘ সময় ফোনেও কথা বলেছেন, আমার সাথে না, আমাদের যাদের কাছে ফোন ছিল তাদের সাথে, এবং এখানে এসে অনেক সময় খোঁজখবর নিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী সাহেব, তিনিও এসেছিলেন। আমি তাদের তার প্রতি ভীষণ কৃতজ্ঞ। তিনি আমাকে অনেক সাহস দিয়ে গেছেন, আপনি নিশ্চিন্তে থাকবেন। আর আর আমাদের ভূপেন্দ্র যাদবজিও ফোনে কথা বলেছেন, উনি আসবেন হয়তো। এছাড়া আমাদের আমাদের অর্জুন মেঘওয়ালজি, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও কথা বলেছেন।
দুজন অ্যারেস্ট হয়েছে জানেন? সিং
অনেক মন্ত্রীরা কথা বলেছে, সাংসদরাও কথা বলছেন, ওনারা খোঁজ খবর নিচ্ছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমার এখানে আমাদের জেলার সমস্ত দুজন জেলা সভাপতি এখানে এসেছিলেন, উজ্জ্বল আমাদের প্রাক্তন যারা উজ্জ্বল দত্ত, আমাদের গোবিন্দ মণ্ডল এখানে এসেছিলেন, আমাদের যে প্রতাপ সিং, তারপরে হচ্ছে যে এখানে আমাদের গাঙ্গুলি সাহেব।
দুজন অ্যারেস্ট করেছে শিলিগুড়ি জেলা পুলিশ, দুটো ছবি রয়েছে। আচ্ছা, এরা কি ওই দিনকে ছিল ঘটনাস্থলে?
আমি তো বলতে পারবো না, চোখে তো আমি তো দেখতেই পাইনি যা অবস্থা, বুঝতে পারছি না।
হুম,
তবে সব ঘুষপেটিয়া ছিল সবই, ওরা সব যা মনে হচ্ছে সব বাইরের থেকে জেহাদি কিছু লোকজন জমা করা গুন্ডা সব ছিল। ওখানে বেশ অনেক বড় মহল ছিল, মেরে ফেলতো, খুন করতো, টেনে বের করতো, তাহলে থেতলে মেরে ফেলে দিত।
ঠিক আছে, thank you.
বেঁচে।